আমরা আপনারা কেমন আছেন?
হ্যাঁ, তারপরে বলো।
আমরা সবাই কক্সবাজারে আসছি, আপনারা আসবেন।
আপনারা আসবেন, খুব সুন্দর জায়গা।
খুব সুন্দর,
হ্যাঁ,
খুব সুন্দর জায়গা।
কে কে এসছো বলো? হ্যাঁ,
আম্মু আইছে, মামি আইছে, মামা।
এটা কেমন ভাষা হইলো? আম্মু আইছে, মামি আইছে, মামা আইছে। হ্যাঁ,
হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা কক্সবাজারে পৌঁছে গেছি। এখন আজকে ডে 1। আমরা হোটেলে ব্যাগ লাগেজ সবকিছু রেখে আমরা এখন যাচ্ছি সমুদ্র সৈকতের দিকে দেখার জন্য। তো একটা অন্যরকম এক্সাইটিং কাজ করতেছে, সবাই একসাথে যাচ্ছি আড্ডা মারতে মারতে। আব্বু প্রথম কক্সবাজার আসতেছে, আমি অনেকবারই এসেছি। তো আসলে মূলত এদের জন্যই এইবার কক্সবাজার আমার আসা।
এখানে অনেক রেস্টুরেন্ট পাবেন আপনারা আশপাশে খাবার, দেখতেই পাচ্ছেন। পুরা সাইডে আপনার হোটেলের অভাব নেই, কিন্তু রুম কোনো ফাঁকা নাই। হোটেল রিসোর্ট সবই ভরপুর আছে, কিন্তু রুম কোথাও ফাঁকা নাই। আমরা এখন বিচের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি, আমি আর বিটা। পেছনে অন্যান্য ফ্যামিলি মেম্বার্সরা আছে, সবাই সবাই আসতেছে, দেখতেই পাচ্ছেন। রোদের প্রচন্ড তাপ, তাকাইতে পারতেছি না এমন অবস্থা। হ্যাঁ বিটা, তোমার কেমন লাগতেছে? অনুভূতি কেমন?
ভালো লাগছে।
হ্যাঁ, খুব ভালো লাগতেছে।
হ্যাঁ।
তাই চলো তো let's see, দেখতে থাকুন ভিডিওটা। চলে এসেছি আমরা Cox's Bazar sea বিচের সামনে। এটা হলো সেই সুগন্ধা পয়েন্ট হর্স। এ কত ঘোড়া? হ্যাঁ, 200। কোথা থেকে কতটুকু আপনারা ঘোড়া? লাস্ট মাথা কোনটা? একদম লাস্ট মাথা, ফিক্স 200। আপনারা ইচ্ছা করলে দামাদারি করেও নিতে পারবেন। অনেক বড় বড় ঘোড়া আছে, হর্স, 200 টাকা আস্কিং প্রাইস। ইচ্ছা করলে আপনারা আপনাদের মতন ইয়া করেও নিতে পারেন। আর একজন আছে, দেখি এনার সাথেও কথা বলে। হর্স পুরাই সাজানো। আপনাদের ঘোড়া কত করে নেন? 200। কতটুকু ঘুরান? সরি, হ্যাঁ, ও ফিক্স 200ই। যাক, আপনারা এসে ওনাদের সাথে কথা বলে ইয়ে করে নিতে পারবেন, বাট 200 টাকা ওরা বললো। তো আমরা উঠবো অবশ্য, এখন না, মাত্র আসলাম আমরা, একটু সি বিচটা ঘুরে তারপরে উঠবো। ওকে ভাই, আল্লাহ হাফেজ।
আমি বহুতবার এসেছি এখানে Cox's Bazar, বাট আমার ওয়াইফ, আব্বা, মা তো আসে নাই, বোনেরা এর আগে ওভাবে আসে নাই, তো তার কারণে প্রত্যেকের নিয়েই নিজের উদ্যোগে আসলাম। তো সবকিছু মিলায় আজকে প্রচুর মানুষজন দেখতে পাচ্ছেন চারি সাইডে, এত মানুষজন বলার বাইরে। বাট কতটা ফিল নিতে পারবো, এনজয় করতে পারবো এটা সঠিক জানি না, বাট দেখা যাক কি হয়। কক্সবাজার আসলে আমি পিক আওয়ারে খুব কমই আসি, জানুয়ারির লাস্টের দিকে কিংবা ফেব্রুয়ারির দিকে কিংবা শীত আসার আগে এই টাইমে আসলে আপনারা কক্সবাজার এসে ঘুরে খেয়ে সবকিছু ওভারঅল আপনারা শান্তি পাবেন। তাছাড়া এমনিতে এরকম পিক আওয়ারে এসে আসলে তেমন কিছুই না, মানুষজন মানে এত মানুষজনের ভিড়ে নিজের মতন করে সমুদ্রটা উপভোগই করতে পারবেন না, এবং সব কিছুর দাম, রেন্ট, অনেক কিছু সব ওভারঅল সবকিছু অনেক চড়া এই জায়গায়। তো সেই সুবাদে আমি প্রেফার করি আপনারা জানুয়ারির লাস্টের দিকে আসবেন, বাট কোনো গভর্নমেন্ট হলিডে কিংবা এমন কোনো ছুটির দিনে কখনোই কোনো ট্যুরিজম জায়গায় যাবেন না, গেলে অনেক ধরনের প্রবলেম ফেস করবেন। আপনি এখানে কোথাও একটা বসেও শান্তি পাবেন না, কোনো কিছু না। হোটেল ভাড়াও অনেক বেশি। আমরা যেমন যে হোটেল আজকে নিচ্ছি, এমনিতে যদি পিক আওয়ার ছাড়া আপনারা আসেন রুম ভাড়া পাবেন 4000, এখন 4000, অন্য সময় আসলে 1500 2000 টাকায় ওইসব রুম পাবেন। তো এই আর কি সবকিছু ওভারঅল মিলে। তো চেষ্টা করবেন সবাই যখনই আসেন আপনারা ইয়া ছাড়া, পিক সিজন ছাড়া আসার চেষ্টা করুন, তাহলে থেকে খেয়ে ঘুরে সবকিছুতেই অনেক শান্তি পাবেন। দেখতেই পারতেছেন কিভাবে ঢেউ আসতেছে। এটা হলো কক্সবাজারের যত বজ্র আছে ওইগুলা এখানে জড়ো করে, সম্ভবত এটা বুয়েটের কোনো স্টুডেন্টরা এটা তৈরি করছে এই রোবটটা। কক্সবাজারে যত যা বোতল টতল এগুলা যা ফেলে সেগুলা দিয়ে জড়ো করে পরিবেশ নষ্ট না করে ওরা একটা সুন্দর রোবট তৈরি করছে। এটা হলো রোবট, তখন পিছন সাইড দিয়ে নিছিলাম, এখন সামনের দিক থেকে নিচ্ছি। এটা বুয়েটের কতিপয় কিছু স্টুডেন্টরা তৈরি করছে, তিনটা রোবট, দুইটা বড় দানব আকৃতির, পাশে দুইটা দুইটা ছোট প্লাস্টিক দানব যেটার নাম। এটা কক্সবাজার সুগন্ধা বিচের এখানে অবস্থিত। হ্যালো ফ্রেন্ডস, চলে আসলাম দুপুরে লাঞ্চ করতে। রুমে চেক আউট করে, চেক আউট বলতে গোসল টোসল করে রুম কমপ্লিট করে চলে আসলাম খাওয়া দাওয়া করতে মক্কা রেস্টুরেন্টে। আমার হোটেলের পাশে এটা অবশ্য।
খাবারের মান খুবই ভালো। দুলা ভাই, খাবারের একটা রিভিউ দিয়ে দেন। রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা যদি খেতে চান এখানে অবশ্যই আসতে পারেন।
দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমরা রওনা হয়ে গেলাম ইনানির উদ্দেশ্যে। আমরা সুগন্ধা পয়েন্ট থেকে একটা ইজি বাইক ভাড়া করলাম 1200 টাকা দিয়ে। আপনারা দামাদার করে উঠবেন, ওরা বিভিন্ন ধরনের দাম চাবে। তো 1000 থেকে 1200 টাকার ভিতরে আপনারা ইজি বাইক পেয়ে যাবেন। তো আমরা ইনানির উদ্দেশ্যে রওনা হয়ে যাচ্ছি।
লোকালে ভাড়া কত হয়? 50 পার পার্সন 50 টাকা করে।
জি জি, 50 টাকা।
আসার সময় কি ওই দিক থেকে আপনার অ্যাভেলেবেল?
হ্যাঁ, আমরা ওইভাবে ওখানে যেয়ে আবার লাইন দিয়ে সিরিয়াল ভাবে এখানে আসি আর কি জনপ্রতি।
হ্যাঁ, ও এই পর্যন্ত আবার ব্যাক আসবেন, আবার 50 টাকা, তাই তো বুঝলাম। এবং আসার পথে তো অনেকগুলো আরো ট্যুরিজম ইয়ে আছে, লাল কাঁকড়ার চর, তারপর হলো ইনানি পর্যন্ত কত আপনাদের ভাড়া?
আপনার যারা আপনার আপ ডাউন কন্টাক্ট নেয় ওদেরকে দেখানো হয় আর কি, আর যারা হিমছড়ি যাবে ওরা ওদেরকে ওখানে নামা দিয়ে আমরা আবার ব্যাক করবো।
হ্যাঁ, ও আর এমনিতে ও ঠিক আছে, thank you ভাই আপনার ইনফরমেশনটা দেওয়ার জন্য, আপনার দ্বারা অনেকে উপকৃত হবে। তো ইনানিতে এসে আমরা তো মনে হচ্ছে প্রায় ধরাই খেয়ে গেলাম। 2 ঘন্টার জ্যাম, বুঝতে পারতেছেন কিনা জানি না, এখন জ্যামে আটকায় আছে সবাই। আমার পিছেও দেখতেছেন অনেক অবস্থা খারাপ, পুরো রাস্তায় জ্যামে ভরা। তো দেখি সামনের দিকে একটু হেঁটে কিছু দেখাইতে পারি কিনা আপনাদেরকে। পুরা জ্যাম জটে ভরা, মর্মান্তিক জ্যাম।
অনেকক্ষণ ধরে না কেমন জ্যাম আছে, পুরাই জ্যামে আটকানো। 2 ঘন্টার উপরে জ্যাম থাকবে মেবি। দেখা যাক কতটুকু টাইম লাগে। বের হইছি আমরা আরো আধা ঘন্টা আগে। হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা এখন ইনানি বিচের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম, বাট দুঃখের বিষয় যে ইনানি বিচের ওইদিকে প্রচন্ড জ্যাম। আজকে পৌঁছাবো কিনা জানি না, কোনো বেলাও পাবো কিনা জানি না, যার কারণে চলে আসলাম হলো লাল কাঁকড়ার চরে। কি কারণে এটার নাম লাল কাঁকড়ার চর দিছে আমি জানি না। তো দেখতেই পারতেছেন, হ্যাঁ, আমার বউ আমার নাম লিখতেছে হার্টের ভিতর। যাই হোক, যাই হয়েছে সুন্দর হয়েছে। তুমি যে আমার জন্য এতটুকু করছো এটা অনেক কিছু। আমার নাম লিখছে। তো এখন লাল কাঁকড়ার চরে আছে, কিন্তু কোনো কাঁকড়া নাই। বাট কেন এর নাম লাল কাঁকড়ার চর দিছে বলতে পারবো না। বাট খুব সুন্দর ভিউ, অসাধারণ ভিউ, না দেখলে আসলে বুঝতে পারবেন না। এবং অনেক সাউন্ড, অনেক সাউন্ড। ওই দেখেন প্যারাসেলিং করতেছে। আসো, কামিং। আমরা এখন হিমছড়িতে আছি, পৌঁছে গেছি হিমছড়িতে। এগুলা বার্মিস মার্কেট। ও অনেক উপরে উঠে পড়ছি আমরা। এই সিঁড়িটা একদমই খাড়া। রাফিয়া সাবধান, আস্তে আস্তে মা। এখন দাঁড়াও, এবার 1 মিনিট দাঁড়াও, রেস্ট নিয়ে নি নাকি? হ্যাঁ, ও না রাফিয়া রেস্ট লাগবে না। ওই দেখি মাঝের সিঁড়িটা খুবই মানে খাড়া টাইপের, উঠতে ভালোই কষ্ট হয়ে গেল। আমরা একদমই উপরে উঠে গেছি প্রায়। একটু ক্লিয়ার করে দেখলে বুঝতে পারবেন, অনেকটা ভালোই উপরে উঠে গেছি। I love হিমছড়ি. এটা নতুন করছে, এর আগে ছিল না গেট। হ্যাঁ,
হিমছড়ি থেকে ব্যাক আসতে আসতে আমাদের সন্ধ্যা হয়ে যায়। তো সন্ধ্যার সময় আমরা চলে গেলাম বিচের সামনে। ওখানে অনেক ধরনের সি ফুড আছে। তো তার ভিতর থেকে আমার কাঁকড়া খুব পছন্দ। তো কাঁকড়া ফ্রাই করে আমরা দুইটা নিলাম এবং দেখতে পারতেছেন কেমন হয়েছে। আর টেস্ট খুবই সুন্দর, খুবই ইয়ামি হয়েছে টেস্ট। তো একটু খাওয়ার ভিডিও নিয়ে নিলাম, যদিও ভিডিওটা খুব একটা ভালো আসে নাই, বাট খুবই খুবই ভালো লাগতেছে। টেস্টটা খুব ভালো ছিল সি ফুড তুলনায়। ভাবছিলাম যতটা ভালো ভাবছিলাম তার থেকে বেশি ভালো হয়েছে। এখন আমরা রাতের খাওয়া দাওয়া করতে চলে এসেছি। পোয়া মাছ, মুরগির মাংস, ভর্তা, ডাল। তো এই রাতের খাওয়া দাওয়া করতে করতে ভিডিওটা শেষ করতেছি। দেখা হবে নেক্সট আগামীকালকের ভিডিওতে। সেই পর্যন্ত প্রত্যেকে ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। সকাল সকাল ঘুম থেকে উঠেই রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি সমুদ্রের সৈকতের দিকে। কজ কালকে ওভাবে আমরা সমুদ্রের পাড়ে যাইতেও পারিনি, কোনো শ্যুটও নিতে পারিনি। আপনাদেরকে যে দেখাবো এমন কোনো শ্যুটও নিতে কালকে পারিনি, যার কারণে এখনই রওনা হয়ে যাচ্ছি। কিছু ফটোশ্যুট করবো, দেন তারপর আমরা ওখান থেকে চলে যাব মহেশখালী। তো পেছনে সবাই আছে, ফ্যামিলি মেম্বার্সরা, ওরাও হেঁটে হেঁটে আসতেছে। সবাই মিলে একটু কিছু ফটোশ্যুট করে আসি। আজকে রাতে আবার ব্যাক করবো আমরা সবাই। তো let's see, দেখতে থাকুন ভিডিওটা।